আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের আজকের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞানের পঞ্চম নাম্বার ক্লাসে। আমাদের ইতিমধ্যে 4টা ক্লাস আপলোড করা হয়েছে, আজকে আমরা পঞ্চম নাম্বারে এসেছি। আগামীকাল আমরা আপলোড করব এক্সক্লুসিভ গণিতের আপনাদের সুপার টেকনিকযুক্ত ক্লাসটি। প্রিয় শিক্ষার্থী, স্বপ্ন শুধু কল্পনা নয়, স্বপ্ন সেই লক্ষ্য যা আপনাকে সকালে জাগিয়ে তোলে। জীবনে সফলতা কিন্তু একদিনে কখনোই আসে না। আপনি প্রতিদিন কঠোর পরিশ্রম, অদম্য অধ্যবসায় এবং সঠিক দিক নির্দেশনার ফল হচ্ছে আপনার সফলতা। তাই আজকের আপনার পরিশ্রম আগামী দিনের সফলতার ভিত্তি। তাই নিজের উপরে বিশ্বাস রাখুন, আপনার লক্ষ্যের উপরে আন্তরিক হন, প্রতিদিন কোনো না কিছু নতুন কিছু শিখুন। এটা বিশ্বাস রাখুন, কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। আর কখনোই হাল ছেড়ে দেবেন না। তারাই একদিন জয়ী হয় যারা কখনো হাল ছেড়ে দেয় না, যারা ধৈর্য দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে, তাদের মনোবল দিয়ে, আত্মবিশ্বাস দিয়ে লেগে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই মনোবাসনা নিয়ে এবং সংকল্প নিয়েই শুরু করছি আমাদের আজকের এই এক্সক্লুসিভ ক্লাসটি। আপনাদের চাকুরি প্রস্তুতির এই কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত লাঘব হয়ে আপনারা প্রত্যেকে একটি চাকুরি পান, আপনাদের সবার একটি কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের সাধারণ জ্ঞানের এক্সক্লুসিভ ক্লাসটি। শুরুতেই আমাদের যে প্রশ্নটি যুক্ত করা হয়েছে, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হবে বেনাপোল। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর দেওয়া হয়েছে কোথায়, কোন জেলায় দেওয়া হয়েছে? চাঁপাইনবাবগঞ্জে কবর কিন্তু দেওয়া হয়েছে। বাংলাদেশের সম্প্রতি কোন জেলায় চা বাগান করা হয়েছিল? যদি এটা অনেক আগের প্রশ্ন, তাহলে সেক্ষেত্রে সর্বশেষ চা বাগান কিন্তু পঞ্চগড়ে করা হয়েছিল। আমি একটুখানি বলে রাখি, আমাদের পঞ্চগড়ের যদি কোনো শিক্ষার্থী থেকে থাকে, আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটুখানি ব্যক্তিগতভাবে যোগাযোগ করার জন্য। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম হবে পূর্বাশা। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি অবস্থিত খাগড়াছড়িতে। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? স্থায়ী সালিসি আদালত অবস্থিত হেগে। প্রিয় শিক্ষার্থী, ১৯তম শিক্ষক নিবন্ধনকে কেন্দ্র করে আপনাদের প্রস্তুতিতে আরও বেগবান করতে এবং পাশের নিশ্চয়তা প্রদান করতে আমরা কিন্তু একটা এক্সক্লুসিভ শর্ট সাজেশন তৈরি করেছি, যেটা আপনারা প্রিন্ট কপি শুধু নিতে পারবেন। বিস্তারিত আমাদের ডেসক্রিপশন এবং স্লাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। অবশ্যই এটি কিন্তু খুবই এক্সক্লুসিভ, এমসিকিউ আকারে আমাদের প্রশ্ন এবং গণিত ব্যাখ্যা সহ থাকছেই। খুবই শর্ট করে তৈরি করা হয়েছে। আমরা আশা রাখি এবং বিশ্বাস করি আপনাদের নিশ্চয়তা দিতে পারি আপনারা অনায়াসে ৫৫+ নাম্বার আমাদের এই সাজেশন থেকে পাবেন ইনশাআল্লাহ। তাই দেরি না করে অবশ্যই আমাদের এই প্রিন্ট কপি শিটটি সংগ্রহ করুন।
ষাট গম্বুজ মসজিদ কোথায়, কোন জেলায় অবস্থিত? এটি বাগেরহাট জেলায় অবস্থিত। লালবাগ কেল্লা কোথায়? লালবাগ কেল্লা ঢাকায় অবস্থিত। নিম্নের কোনটি দ্বীপ দেশ? দ্বীপ দেশ বলতে এখানে অবশ্যই চারপাশে সাগর থাকতে হবে, যেমন শ্রীলঙ্কা। নেলসন ম্যান্ডেলা কোন দেশের নেতা ছিলেন? নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার একজন নেতা। ডেটন শান্তি চুক্তি, ডেটন শান্তি চুক্তি কে করেছিল? 1995 সালে। আচ্ছা, ডেটন শান্তি চুক্তি 1995 সালে করা হয়েছিল। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল মেসোপটেমিয়ায়। নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থন পুষ্ট ছিল? তারা ছিলেন USA বা যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট। নিচের কোন দেশটি G8 এর সদস্যভুক্ত দেশ নয়? নেদারল্যান্ডস G8 এর সদস্যভুক্ত দেশ নয়। ব্রেটন উডস ইনস্টিটিউট নিচের কোন সংস্থাকে বোঝানো হয়? অর্থাৎ ব্রেটন উডস ইনস্টিটিউট সংস্থা বলা হয় IMF K. A long walk to freedom বইটির লেখককে? A long walk to freedom এই বইটি লিখেছেন Nelson Mandela. Line of control বলতে কোন দুটি দেশের সীমান্ত রেখাকে চিহ্নিত করা হয়? লাইন অফ কন্ট্রোল বলতে বোঝানো হয় ভারত ও পাকিস্তানের সীমান্ত রেখা। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? এটি বর্তমান মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? খুব ভালোভাবে খেয়াল করবেন, এখানে কিন্তু কিশোর কথাটি উল্লেখ নাই, কিশোরী কথাটা উল্লেখ রয়েছে, তাহলে হবে কোনাবাড়ি। বাঙালি ও যমুনা নদীর সংযোগ স্থল কোথায়? এটি সংযোগস্থল বগুড়া সারিয়াকান্দিতে। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে। মূল্য সংযোজন কর, যেটাকে আমরা ভ্যাট বলে থাকি, এটি কবে থেকে বাংলাদেশে চালু করা হয়? এটি 1 জুলাই 1991 সাল থেকে চালু করা হয়েছে। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? কর্ণফুলী নদীটি ভারতের মিজোরাম রাজ্য থেকে উৎপন্ন হয়েছে। ক্রিকেটে বাংলাদেশ কত সালে টেস্ট মর্যাদা লাভ করেছে? এটি 2000 সালে টেস্ট মর্যাদা লাভ করে। জোট নিরপেক্ষ দেশসমূহ প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটি প্রথম হয় বেলগ্রেড, অনেকে এটি বেলগ্রেড সম্মেলনও বলে থাকে। তবে এখানে একটু বোঝার বিষয় যে জোট নিরপেক্ষ এটি আসলে কোন সংস্থা? আমি মনে হয় কোনো একটি ক্লাসে বলেছিলাম আপনাদের যে আপনারা যখন আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা পড়বেন অবশ্যই এর বাংলা ভার্সনটাও পড়ে নেবেন। এই জোট নিরপেক্ষটা হচ্ছে ন্যাম, NAM, অর্থাৎ নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট।
পানামা খাল কোন মহাদেশ, আচ্ছা এখানে কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? যেহেতু এটা উত্তর এবং দক্ষিণ আমেরিকার মাঝে অবস্থিত, সেহেতু আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরটাই হবে সঠিক উত্তর। যদি পার্থক্য বলতো বা আলাদা করতে বোঝানো হতো তাহলে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা সঠিক উত্তর হতো। এরপরে যেটি রয়েছে, আবু গারিব বলতে কি বোঝানো হয়? আবু গারিব বলতে বোঝানো হয় একটি বিখ্যাত বলি, কুখ্যাত বলি, অখ্যাত বলি, যে সংজ্ঞাই সংজ্ঞায়িত করি না কেন এটি একটি জেলখানা হবে। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউনেস্কোর প্রধান কার্যালয় বলা হয় প্যারিসে। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা ভোগ করেছেন? এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা অবশ্যই কে কোথা থেকে যুক্ত আছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। বিগত ভিডিওতে যারা কমেন্ট করেছেন, বগুড়া থেকে লিখেছেন মিফতাহুল জান্নাত, যশোর থেকে আজহারউদ্দিন, পাবনা থেকে শান্তি খাতুন, জামালপুর থেকে নাফিস, গাইবান্ধা থেকে নাজমুল হুদা, বাগমারা রাজশাহী থেকে লিখেছেন আবু তালেব। আমাদের সাথে যুক্ত আছেন বিথি কিশোরগঞ্জ থেকে, সালে আহমেদ হবিগঞ্জ থেকে, রুমি নিমসার থেকে, জয়নুল আবেদিন বরিশাল থেকে, নাজমুল হোসেন ঝিনাইদহ এবং মুন্না ঢাকা থেকে। আরও কমেন্ট করেছেন বিজলি খাতুন নাটোর, নাজমা আক্তার পটুয়াখালী, রায়হান হোসেন নওগাঁ, আজমিনা খাতুন জামালপুর থেকে। আমাদের সাথে আরও শিক্ষার্থী যুক্ত রয়েছেন টাঙ্গাইল থেকে মনির, কুড়িগ্রাম থেকে আয়েশা খাতুন, মানিকগঞ্জ থেকে শিউলি আক্তার, আমেনা খাতুন লিখেছেন চুয়াডাঙ্গা থেকে, জনি কুষ্টিয়া থেকে, জেসমিন নাহার নাটোর থেকে, আকরাম হোসাইন ময়মনসিংহ থেকে, ওমর ফারুক লিখেছেন জামালপুর থেকে, রীতা জয়পুরহাট থেকে, লিজা যশোর থেকে, স্বপ্নের আতিকা, মিষ্টি, ইশরাত জাহান পপি তিনজনই লিখেছেন গাইবান্ধা থেকে, মিতু রাজশাহী থেকে লিখেছেন, প্রেমা সুলতানা মাগুরা থেকে এবং নাহিদা শমী কুমিল্লা থেকে। মমতাজ লিখেছেন, স্যার আপনার ক্লাসগুলো খুবই ভালো লাগে, আপনার ক্লাস দেখে আর বই পড়তে ভালো লাগে না। এটা খুবই খারাপ কথা। বই পড়তে যদি ভালো না লাগে কখনোই সফলতা অর্জন করা সম্ভব নয়। প্রিয় বোন, আপনি অবশ্যই বই বেশি বেশি পড়বেন। আমাদের ক্লাসগুলো আপনাদের জাস্ট বোঝানোর জন্য আপনি কিভাবে পড়বেন, অবশ্যই বই আপনাকে পড়তে হবে। আপনারা আমাদের ভিডিও দেখেন, কিন্তু পাশাপাশি বই কিন্তু আপনাকে পড়তেই হবে, বই ছাড়া কোনো গতি নেই। পরবর্তী যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে বিশ্বের নতুনতম রাষ্ট্র কোনটি? এখনও পর্যন্ত বিশ্বের নবীনতম দেশ বা নতুন দেশ বলতে দক্ষিণ সুদানকেই বুঝিয়ে থাকে। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? ল্যাটিন আমেরিকা বলতেই বোঝানো হয়ে থাকে দক্ষিণ আমেরিকাকে। সুতরাং ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু সবাই কিন্তু দক্ষিণ আমেরিকায়, সুতরাং কোনোটি নয় হবে সঠিক উত্তর।
ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় বা এই সংস্থাটির সদর দপ্তর কোথায়? যেহেতু বর্তমানে বিভিন্ন ধরনের মামলা হচ্ছে, আমাদের ইন্টারপোলের সহায়তায় কোনো একজন সাসপেক্টকে ধরার জন্য ইন্টারপোলের সহায়তা নিতে হয় বা এক দেশ থেকে কেউ পালিয়ে গেলে তাকে ধরতে হয়। এই জাতীয় ক্ষেত্রে ইন্টারপোল প্রশ্নটা আসাটা অস্বাভাবিক নয়, সেক্ষেত্রে আমরা এই প্রশ্নটা যুক্ত করেছি। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর লিও। মধ্যপ্রাচ্যে সর্বপ্রথম কবে তেল অস্ত্র ব্যবহার করা হয়? তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল 1973 সালে। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং শহরটি অবস্থিত ইন্দোনেশিয়া। কার্টাগেনা প্রটোকল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কার্টাগেনা প্রটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থানের নাম কি? এখানে বাংলা বান্ধা। আমি শুরুতেও বলেছি, এই বাংলা বান্ধা বা পঞ্চগড়ের কোনো শিক্ষার্থী থেকে থাকলে দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপে ব্যক্তিগত যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। বর্তমান মুজিবনগরের পূর্ব নাম কি? বর্তমান মুজিবনগরের পূর্ব নাম ছিল ভবের পাড়া। কোন নদী ভারতীয় অংশের নাম বরাক? আমাদের যেই মেঘনা নদী রয়েছে, এই মেঘনা নদীটি ভারতীয় অংশের নাম কিন্তু বরাক। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম দ্বীপ বলা হয় তাহলে হবে ভোলা। দ্বীপ জেলা বলা হলেও হবে ভোলা। তবে কথাটা যদি এইরকম হয় যে বৃহত্তম দ্বীপ কোথায় অবস্থিত, এই জাতীয় একটা কিন্তু ঝামেলাযুক্ত প্রশ্ন কোনো একটা পরীক্ষায় এসেছিল। বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন, গণপরিষদের প্রথম অধিবেশন বসে 10 এপ্রিল 1972। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? তখন মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। সাবাস বাংলাদেশ এই ভাস্কর্যটির শিল্পীকে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী হলেন নিতুন কুণ্ডু। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? এই চলচ্চিত্রটির পরিচালক হচ্ছেন শেখ নিয়ামত শাকের। মানবাধিকার দিবস গুরুত্বপূর্ণ একটি দিবস। মানবাধিকার দিবস কবে পালন করা হয়? আর অল্প কিছুদিন পরেই পালন করা হবে 10 ডিসেম্বর। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? যেহেতু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এখন এই প্রশ্নটা আসার সম্ভাবনাও অনেকাংশে বেড়ে যাবে। তাহলে শহীদ চান্দু স্টেডিয়াম অবস্থিত বগুড়ায়। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক কে ছিলেন? বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন অধ্যাপক মাজহারুল ইসলাম। কান্তজি মন্দির বা কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? এটি অবস্থিত দিনাজপুরে। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নাই? তাহলে একদম চলে যেতে হবে আমাদের দেশের দক্ষিণ দিকে। তাহলে বান্দরবানের সাথে কিন্তু ভারতের কোনো সীমান্তবর্তী অংশ নেই।
বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে অবস্থিত। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? রয়টার্স যুক্তরাজ্য ভিত্তিক একটি সংবাদ সংস্থা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম প্রধানমন্ত্রীর কথা বলা হলে অবশ্যই তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে যেখানে বিদ্যুৎ উৎপন্ন করা হয়? এটি হলো কর্ণফুলী নদী। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে ছিলেন? এখানে সুরকার দুইজন ছিলেন, একটা আলতাফ মাহমুদ এবং আরেকজন কি? আচ্ছা, এখানে যেহেতু আমাদের আলতাফ মাহমুদ রয়েছে সুতরাং আমাদের আর অন্য কিছু খোঁজার প্রয়োজন হচ্ছে না। বিশ্ব খাদ্য দিবস কবে? বিশ্ব খাদ্য দিবস প্রতি বছর ১৬ অক্টোবর পালন করা হয়। শহীদ বুদ্ধিজীবী দিবস, এটি আমাদের বাঙালি জাতির জন্য অত্যন্ত মর্মাহত একটা দিন। ১৪ই ডিসেম্বর দেশের সূর্য সন্তানগুলোকে হত্যা করা হয়, এটা হচ্ছে ১৪ই ডিসেম্বর। পল্লী উন্নয়ন একাডেমি বার্ড এর প্রতিষ্ঠাতা কে? ডক্টর আখতার হামিদ খান বার্ড প্রতিষ্ঠা করেছিলেন। পৃথিবীর সবচেয়ে বেশি লোক কোন ভাষায় কথা বলে? এখানে চাইনিজও বলতে পারি আমরা বা মান্দারিনও বলতে পারি, যেহেতু চীনের জনসংখ্যা প্রচুর এবং তারা মান্দারিন ভাষায় কথা বলে। ইদানিং যেটা আমরা দেখা যায় যে কিছু কিছু চাইনিজরা ইংলিশ বা অন্যান্য ভাষাগত দক্ষতা তাদের আছে, তবে তারা ইংরেজিও তেমন গুরুত্ব দেয় না, তারা শুধু চাইনিজ ল্যাঙ্গুয়েজটাকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। ওকে, ইন্দোনেশিয়ার বিমান সংস্থার নাম কি? ইন্দোনেশিয়ার বিমান সংস্থার নাম হবে গারুদা। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বিশ্বের প্রথম মহিলা প্রধান যদি বলা হয় শ্রীলঙ্কার শ্রীমাভো বন্দরনায়েকে। মুক্তিযোদ্ধাদের সম্মানসূচক সর্বোচ্চ খেতাব কোনটি? এটা আমরা জানি সর্বোচ্চ বীর শ্রেষ্ঠ, তবে অন্যান্যগুলো কিন্তু জানতে হবে। বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? এটি অবস্থিত সাভার জিরানি বাজার। যেহেতু সাভার রয়েছে এটাই সঠিক উত্তর হবে। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অর্থাৎ IRRI, যেটাকে আমরা ইরি বলে থাকি, এটির সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অর্থাৎ মানিলা, ফিলিপাইন। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? তাহলে এখানে কত নাম্বার? এটা হচ্ছে 6-এর 2 ধারা অনুযায়ী। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কত সালে গঠন করা হয়েছিল? এটি 2001 সালে গঠন করা হয়েছিল। স্পার্সো এটি কোন মন্ত্রণালয়ের অধীনে ছিল? স্পার্সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে অবস্থিত। বাংলাদেশের যেমন প্রতিরক্ষার সাথে সম্পর্কিত, এগুলো সবগুলি কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশে রঙিন টেলিভিশন সম্প্রচার কবে থেকে শুরু হয়? এটি শুরু হয়েছিল 1980 সাল থেকে। মনপুরা 70 কি? মনপুরা যদি বলা হয় তাহলে এটি একটা আমরা চলচ্চিত্র বলতে পারি অথবা একটা জেলা বলতে পারি।
যেহেতু তার সাথে একটি 70 লেখা আছে, মনপড়া 70, তাহলে এখানে আমরা যেটা বলছিলাম যে ইরাটম কি? ইরাটম হচ্ছে একটি উন্নত জাতের ধান। আচ্ছা সরি, আচ্ছা এই যে সি নাম্বার আমি দাগ দিলাম, এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে দাগ দিলাম এবং পরবর্তীতে এ নাম্বারটা সঠিক হিসাবে দাগিয়ে দিলাম। এটার কারণটা হলো আমাদের গতকালের একটি ভিডিওতে সম্ভবত মেসুর মাছযুক্ত ওয়াযুক্ত ও, এইটা কিন্তু আমি মুখে সঠিক বলার পরেও আমরা কিন্তু ভুল দাগিয়েছি। এই বিষয়গুলো আপনারা একটু বুঝে নেবেন। আসলে অনেক সময় একটা বলছি অন্যটা দাগিয়েছি, এরকম একটু ঝামেলা হয়ে থাকে। আপনাদের কাছে অনুরোধ, এই বিষয়গুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? ওকে, পরবর্তী যে প্রশ্নটি রয়েছে, গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশের কোন ধরনের ক্ষতি হতে পারে? সবচেয়ে বেশি যে ধরনের ক্ষতি হতে পারে তা হচ্ছে নিম্নভূমি নিমজ্জিত হয়ে যাবে। এবং নিম্নভূমি নিমজ্জিত কেন হবে? কারণ সমুদ্রের উচ্চতা তখন বৃদ্ধি পাবে। বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল এই দুটি কিসের নাম? এই দুটি উন্নত জাতের গম শস্য। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? এটা হচ্ছে বাংলাদেশের যেটা বলা হয় ভৈরবে। এখন কথা হলো, এই প্রশ্ন নিয়ে অনেকেই মাতামাতি করে যে আজমিরিগঞ্জটা হবে সঠিক উত্তর, কিন্তু এখানে আপনাকে একটুখানি বুঝতে হবে ভাই। আপনি যদি, আমি আমার ক্লাসিকগুলো কিন্তু বলে থাকি যে আপনি ইনিয়ে বিনিয়ে সামনে পেছনে উপরে নিচে আপনাকে একটু দেখতে হবে যে এখানে বলেছে সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয় কোথায়? আজমিরিগঞ্জ। এটা ঠিক, আপনার তথ্যটা ঠিক, কিন্তু এই যে এখানে কি বলেছে, মেঘনা নাম ধারণ করেছে কোথায়, এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। মেঘনা নাম ধারণ করেছে ভৈরব বাজারের কাছাকাছি, অর্থাৎ যেটাকে ভৈরব বলা হয়। আর এই সুরমা কুশিয়ারা আমাদের আজমিরিগঞ্জ যেখানে মিলিত হয়েছে এখানে কালনী নাম ধারণ করে আছে। এইটুকু বিষয় কিন্তু আপনাকে জানতে হবে, না হলে ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু আপনি এক মার্ক কম বেশি হওয়ার কারণে হাজার হাজার স্টুডেন্টের পিছনে পড়ে যাবেন। So be careful. George Harrison কোন দেশের নাগরিক ছিল? জর্জ হ্যারিসন আমরা জানি তিনি একজন ব্রিটিশ ছিলেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি বলা হয় সৈয়দ মাইনুল হোসেনকে। মুজিবনগর দিবস কবে? মুজিবনগর দিবস আদৌ আর পরীক্ষায় আসবে কিনা আমি সন্দিহান, তারপরে আমাদের জানতে হবে এটি 17 এপ্রিল। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এটি 136তম সদস্য। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স মূলত বলা হয় একটি গোয়েন্দা সংস্থাকে। বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ আইন অবশ্যই বাংলাদেশ সংবিধান। ভারতীয় উপমহাদেশে ডাক ব্যবস্থার প্রবর্তক বা প্রবর্তন করেন কে? তিনি হলেন শের শাহ। ওভাল এটি কোন খেলার জন্য বিখ্যাত? ওভাল বলতে এটা যদি আমরা ইংরেজিতে বলি যে এক শব্দের ল্যাটিন অ্যাডজেক্টিভটা হচ্ছে ওভাল, যেটা ক্রিকেট খেলার স্টেডিয়ামের আকৃতিরকে বলা হয়ে থাকে। NWD এটাকে বলা হয় ন্যাশনাল ওয়াইড ডায়ালিং নাকি নেশন ওয়াইড ডায়ালিং? এটা হবে নেশন ওয়াইড ডায়ালিং।
বাংলাদেশের অস্থায়ী সরকারের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের অস্থায়ী সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ছিলেন খন্দকার মোস্তাক আহমেদ। বাংলায় ১৯৪৩ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? ১৯৪৩ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হয়েছিলেন জয়নুল আবেদিন। শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পেয়েছিলেন? এখানে শান্তির কথা উল্লেখ রয়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বার্থা ভন শুটনারটা হবে সঠিক উত্তর। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশের পক্ষে স্বাক্ষর করেছিলেন কি? আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্রের পক্ষে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, ব্রিটিশদের পক্ষে উইনস্টন চার্চিল। আচ্ছা, যাই হোক, তাহলে এইটাই হবে সঠিক উত্তর যে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং উইনস্টন চার্চিল। গ্রিনপিস এটি কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? গ্রিনপিস মূলত হল্যান্ড ভিত্তিক। ঝামেলাটা শুরু, কেউ বলে হল্যান্ড, কেউ বলে নেদারল্যান্ড, কেউ বলে নিউজিল্যান্ড। ঝামেলা কোথায়? এখানেই। আমি ও দুইটা স্টুডেন্টকে দেখেছি এবং দুইটা মুরব্বী মানুষকেও দেখেছিলাম বিশ্বকাপের সময়, তারা বলছে ঝগড়া করছে এবং তারা কথা কাটাকাটি পর্যায়ে চলে গিয়েছে। তারা বলছে আগামীকাল হল্যান্ডের ম্যাচ আছে, আর একজন আঙ্কেল বলছে আগামীকাল নেদারল্যান্ডসের ম্যাচ রয়েছে। দুইজনে তুমুল কথা কাটাকাটি, শেষ পর্যন্ত বললাম হল্যান্ড এবং নেদারল্যান্ড একই দেশ। তখন তারা দুইজনেই চোখ বড় বড় করে আমার দিকে তাকাইল। বিষয়টা হলো কি? আচ্ছা, এখানে হল্যান্ড এবং নেদারল্যান্ড কিন্তু একই দেশ, সুতরাং এটা নিয়ে কোনো ধরনের কন্ট্রোভার্সি করার দরকার নেই। গারুদা কোন দেশের বিমান সংস্থা? কিছুক্ষণ আগেও আমরা পড়েছি এটি ইন্দোনেশিয়া। কোনটি ভারতের সেভেন সিস্টার্স রাজ্য অন্তর্ভুক্ত নয়? সেভেন সিস্টার রাজ্য অন্তর্ভুক্ত নয়, সেটা হচ্ছেন কেরালা। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল যদি আমরা বলি তাহলে অবশ্যই মধ্যপ্রাচ্যে মিশরের আশেপাশে দেখতে হবে লোহিত সাগর এবং ভূমধ্য সাগর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয় ৫ই জুন। ইউরো মুদ্রা কবে চালু করা হয়? ইউরো মুদ্রা ১৯৯৯ সালের ১ জানুয়ারি চালু করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট ১২ বছর ক্ষমতায় ছিলেন, তিনি কে? তিনি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। সেনজেন চুক্তিটা আসলে কি? সেনজেন চুক্তিটা বলা হয় অবাধ চলাচল সংক্রান্ত একটি চুক্তি। প্রিয় শিক্ষার্থী, ভিডিওর এই পর্যায়ে আরও একবার আপনাদের মনে করে দিতে চাই, ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য স্মার্ট এক্সক্লুসিভ শর্ট সাজেশন কিন্তু আমাদের তৈরি হয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশন এবং স্লাইডে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব দ্রুত এটি সংগ্রহ করে নিতে পারেন। 100% পাশের মার্কের নিশ্চয়তা কিন্তু থাকছে ইনশাআল্লাহ। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? ফ্রান্সের কাছ থেকে ক্রয় করা হয়েছিল লুইসিয়ানা।
বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো বলা হয় কাকে? আইডিএ কে বলা হয় সফট লোন উইন্ডো। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরের নারী ও পুরুষের সমান অধিকার লাভ করবেন? সমান অধিকার লাভ করবেন বলা হয়েছে 28-এর 2 ধারায়। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেছেন কতজন? বীর প্রতীক বলা হয়েছে, তাহলে হবে 426 জন। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পীকে? দুর্জয় ভাস্কর্যটির শিল্পী হচ্ছেন মৃণাল হক। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? অপরাজেয় বাংলা উদ্বোধন করা হয়েছিল 16 ডিসেম্বর 1979। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? এটা নিয়ে একটুখানি কেউ বলে 45.5, কেউ বলে 46.5, তবে অ্যাকচুয়ালটা হচ্ছে 46.5। সর্বশেষ যেটি রয়েছে, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? এটি 7 মার্চ 1973 সালে অনুষ্ঠিত হয়েছিল। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকেই যুক্ত ছিলেন এতক্ষণ আমাদের পুরো ক্লাসটি জুড়ে, সবারকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল গণিতের আরও একটি বিষয়ভিত্তিক এক্সক্লুসিভ ক্লাসে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।